বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরো একটি এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি এই চ্যানেল থেকে বিভিন্ন চাকরির আপডেট, পরীক্ষার সাজেশন দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সেই ধারাবাহিকতায় আপনারা যারা বাংলাদেশ নির্বাচন কমিশনে যারা ডাটা এন্ট্রি অপারেটর পদে লিখিত পরীক্ষা দিতে যাচ্ছেন, আশা করি আপনাদের প্রিপারেশন খুব ভালো করে গুছিয়ে নিচ্ছেন। আপনাদের এই পরীক্ষার ডেট পুনরায় যখন আবার দিবে, আমরা সবার আগে চেষ্টা করব এই চ্যানেল থেকে আপনাদেরকে সেই আপডেটটি দিয়ে দেওয়ার জন্য। সেই ধারাবাহিকতায় আপনাদের প্রিপারেশনকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার জন্যই এই ধারাবাহিক এপিসোড আপনাকে আরও একবার স্বাগত। আজকে বাংলার জন্য আমি যে প্রশ্নগুলো দেখাবো আশা করি আপনারা দেখে নেবেন এবং পারেন কিনা তা যাচাই করে নেবেন। প্রথমে আমি দেখাবো হচ্ছে বিপরীত শব্দ লিখুন। হ্যাঁ, বিপরীত শব্দ লিখুন। দেখেন আপনি এই বিপরীত শব্দগুলো পারেন কিনা। আচ্ছা, তাহলে আমরা ক নাম্বারে যে বিপরীত শব্দটি রেখেছি আপনাদের জন্য আবির্ভাব। হ্যাঁ, আবির্ভাব কি হবে? আবির্ভাবের বিপরীত শব্দ, আবির্ভাবের বিপরীত শব্দ হবে হচ্ছে কি হবে? আবির্ভাবের বিপরীত শব্দ হবে তিরুভাব, তিরু তিরুভাব, ঠিক আছে? আবির্ভাব, তিরুভাব। হুম, পড়ে নেবেন, আবির্ভাব, তিরুভাব। তারপর হচ্ছে যেটি রয়েছে অসীম। হ্যাঁ, অসীম, অসীমের বিপরীত শব্দ কি হবে? অসীমের বিপরীত শব্দ হবে হচ্ছে সসীম। হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনি প্রথম চেষ্টা করবেন পারেন কিনা, অসীম, সসীম না। আচ্ছা, তারপর অসীম সসীমের পর রয়েছে অধর্ম। হ্যাঁ, অধমন্য। হ্যাঁ, তাহলে আমরা লিখি অধমর্ণ। হ্যাঁ, অধমর্ণ। হ্যাঁ, আচ্ছা, বা অধম, হ্যাঁ, তাহলে আমরা ভেঙে উচ্চারণ করলে অধমর্ণ। হ্যাঁ, আচ্ছা, তাহলে এর বিপরীত শব্দ হচ্ছে হচ্ছে উত্তমর্ণ না, বা উত্তমর্ণ। তাহলে আমরা পড়ি উত্তম, হুম, তারপর হচ্ছে মধ্যমের উপর রেপ, উত্তমর্ণ। হ্যাঁ, অধমর্ণ, উত্তমর্ণ। হ্যাঁ, আচ্ছা, বা আমরা মনে রাখার সুবিধার্থে অধম্ন, উত্তম্ন। হ্যাঁ, আচ্ছা, রটা কিন্তু উচ্চারণ করতে হবে। হ্যাঁ, তারপর তারপর হচ্ছে উৎকর্ষ। হ্যাঁ, উৎকর্ষ, উৎকর্ষ, উৎকর্ষের বিপরীত শব্দ কি হবে? উৎকর্ষের বিপরীত শব্দ হচ্ছে অপকর্ষ। হ্যাঁ, অপকর্ষ। হ্যাঁ, অপকর্ষ। আচ্ছা, তারপর তারপর হচ্ছে অগ্র, অগ্র, অগ্র বিপরীত শব্দ কি হবে? পশ্চাৎ। হ্যাঁ, পশ্চাৎ, অগ্র মানে পশ্চাৎ, ঠিক আছে। তারপর তারপর যা রয়েছে আপনাদের জন্য মিলিয়ে নেন আপনার পারেন কিনা। হ্যাঁ, কতটুকু আপনি নিজেকে গুছিয়ে নিয়েছেন। এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ করুন। হ্যাঁ, এক কথায় প্রকাশ করুন। দেখে নেন কি রয়েছে এক কথায় প্রকাশের মধ্যে। আচ্ছা, রয়েছে হচ্ছে যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ। হুম, কি হবে? যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, উত্তর হবে হচ্ছে, অবশ্যই পারার কথা আপনাদের না, সাপত, সাপত সংকুল। হ্যাঁ, সাপত সংকুল। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, উত্তর হবে সাপত সংকুল। তারপর তারপর হচ্ছে হরিণের চামড়া, হরিণের চামড়া। হ্যাঁ, হরিণের চামড়া কি হবে? হরিণের চামড়া, উত্তর হবে হচ্ছে, এই প্রশ্ন কিন্তু অনেক চাকরি পরীক্ষায় এসেছে। হ্যাঁ, হরিণের চামড়া, উত্তর হবে হচ্ছে অজিন। হরিণের চামড়া কি হবে? অজিন। হুম, তারপর যা দীপ্তি পাচ্ছে, যা দীপ্তি পাচ্ছে, হ্যাঁ কি হবে? যা দীপ্তি পাচ্ছে, উত্তর হবে হচ্ছে দে দীপজমান না, বা দে দীপমান, দে দীপ জফলা মান, দে দীপমান না। আচ্ছা, তাহলে যা দীপ্তি পাচ্ছে কি হবে? দে দীপমান। হ্যাঁ, তারপর তারপর হচ্ছে জীবিত থেকে যে মৃত, হ্যাঁ জীবিত, জীবিত থেকে যে মৃত কি হবে? খুব কমন একটি এবং সহজ একটি প্রশ্ন না। জীবিত থেকে যে মৃত, উত্তর হবে হচ্ছে জীবন মৃত না, জীবন মৃত না, জীবিত থেকে মৃত কি হবে? জীবন মৃত না। আচ্ছা, নয় সংযুক্ত ময়, নিচের কি হবে? লিকার হবে না। আচ্ছা, তারপর তারপর হচ্ছে যা ক্রমশ বর্ধিত হচ্ছে, যা যা ক্রমশ বর্ধিত হচ্ছে, হ্যাঁ কি হবে? যা ক্রমশ বর্ধিত হচ্ছে, উত্তর হবে হচ্ছে বর্ধিষ্ণু। হ্যাঁ, বর্ধিষ্ণু না। আচ্ছা, যা ক্রমশ বর্ধিত হচ্ছে, উত্তর হবে হচ্ছে বর্ধিষ্ণু। হ্যাঁ, তারপর তারপর রয়েছে আপনাদের জন্য হচ্ছে সন্ধি বিচ্ছেদ। হ্যাঁ, দেখেন পারেন কিনা সন্ধি বিচ্ছেদগুলো, সন্ধি বিচ্ছেদ করুন। হ্যাঁ, সন্ধি বিচ্ছেদ করুন। প্রথমে যে সন্ধি বিচ্ছেদটি রয়েছে আপনাদের জন্য সেটি হচ্ছে তৎছবি, তৎছবি। হ্যাঁ, তৎছবি সন্ধি বিচ্ছেদ কি হবে? তৎছবি। হ্যাঁ, তৎছবি সন্ধি বিচ্ছেদ হবে হচ্ছে তৎ যোগ ছবি, তৎছবি সন্ধি বিচ্ছেদ কি হবে? তৎযোগ ছবি, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে উজ্জীবন, উজ্জীবন, হ্যাঁ উজ্জীবনের সন্ধি বিচ্ছেদ কি হবে? উজ্জীবনের সন্ধি বিচ্ছেদ হবে হচ্ছে উৎ হসন্ত যোগ জীবন, হ্যাঁ উজ্জীবনের সন্ধি বিচ্ছেদ হবে উৎ হসন্ত যোগ কি? জীবন, ঠিক আছে। তারপর তারপর হচ্ছে মৃন্ময়, মৃন্ময় সন্ধি বিচ্ছেদ কি হবে? চিন্তা করেন, মৃন্ময়ের সন্ধি বিচ্ছেদ হবে হচ্ছে মি, হ্যাঁ মিথ যোগ ময়, মৃন্ময়, ঠিক আছে। তারপর তারপর হচ্ছে সম্পদ, হ্যাঁ সম্পদের সন্ধি বিচ্ছেদ কি হবে? সম্পদের সন্ধি বিচ্ছেদ হবে হচ্ছে সম হসন্ত যোগ কি হবে? পদ, সম্পদ, হ্যাঁ সম্পদের সন্ধি বিচ্ছেদ হচ্ছে সম, হসন্ত কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু ভুল হবে, তার সম হয়ে যাবে, অ থাকবে, সম যোগ হচ্ছে পদ, সম্পদ। তারপর তারপর হচ্ছে কিষ্টি, হ্যাঁ কিষ্টি বৃষ্টি না সৃষ্টি এরকম না, কৃষ্টি। তাহলে কৃষ্টির সন্ধি বিচ্ছেদ কি হবে? কৃষ্টির সন্ধি বিচ্ছেদ হবে হচ্ছে কৃষ, হ্যাঁ কৃষ যোগ তি, কৃষ্টি, ঠিক আছে। কৃষ্টির সন্ধি বিচ্ছেদ কি? কৃষ যোগ তি, কৃষ্টি, হ্যাঁ। আচ্ছা, তাহলে আমরা প্রথম থেকে দেখি পারি কিনা। তাহলে বিপরীত শব্দের মধ্যে ছিল আমাদের আবির্ভাব, হ্যাঁ আবির্ভাবের বিপরীত শব্দ কি? তিরোভাব। অসীম, অসীমের বিপরীত শব্দ কি? সসীম। হুম অধমর্ণ, উত্থমর্ণ। উৎকর্ষ, এর বিপরীত শব্দ হচ্ছে অপকর্ষ। অগ্র, বিপরীত শব্দ কি হবে? পশ্চাৎ। তারপর এক কথায় প্রকাশ কি ছিল? যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, সারাপথ সংকুল। হরিণের চামড়া, অজিন, যা দীপ্তি পাচ্ছে, দেবদীপমান। জীবিত থেকে যে মৃত, জীবন মৃত, যা ক্রমশ বর্ধিত হচ্ছে, বর্ধিষ্ণু। তারপর সন্ধি বিচ্ছেদ তৎছবি, তৎ যোগ ছবি। উজ্জীবন, উৎযোগ জীবন। মৃন্ময়, মিত যোগ ময়। সম্পদ, সমযোগ পথ। কৃষ্টি, কিস যোগ তি।